আসসালামু আলাইকুম, Makka Madina Motors থেকে আবার চলে আসলাম বাইকের ভিডিও নিয়ে। আজকে পঁয়ত্রিশ হাজার, পঞ্চাশ হাজার, সত্তর হাজার, আশি হাজার টাকায় ফ্রেশ কন্ডিশনের গাড়ি থাকবে। এখানে নগদ ও সহজ কিস্তিতে গাড়ি বিক্রয় করা হয়। প্রথমে আমার শোরুমের ঠিকানাটি বলে দিই। Makka Madina Motors, Kirtipur বাজার, নওগাঁ সদর, Naogaon. Mobile number zero one three zero nine two zero six five one eight, এই নাম্বার ফোন করলে আমাকে পেয়ে যাবেন। এখানে নতুন নতুন পুরাতন মোটরসাইকেল ক্রয় বিক্রয় এবং এক্সচেঞ্জ করা হয়। আজকে যে সকল গাড়িতে রয়েছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকার থেকে শুরু করে এক লাখ আশি হাজার পর্যন্ত গাড়ি রয়েছে। যাদের যেই রকম চাহিদা বা যেই রকম রেঞ্জের মধ্যে নিতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, কারণ আরও একটি শোরুম আছে, সেই শোরুমে বিশেষ কিছু গাড়ি রয়েছে, ওখানে আরও কিছু গাড়ি রয়েছে, যাদের যেরকম প্রয়োজন আর যোগাযোগ করবেন। আজকে প্রথমে আমি শুরু করব suzuki হায়াতি দিয়ে, ফুল টাকার নাম্বার, suzuki হায়াতি ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ কন্ডিশন রয়েছে, ফুল টাকার number, digital number, smart card, fresh কন্ডিশনের একটি suzuki হায়াতি দেখতে পাচ্ছেন। কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, স্পট দাগ পর্যন্ত নেই, সুন্দর কন্ডিশন রয়েছে গাড়িটি। দেখুন কতটা ফ্রেশ কন্ডিশন রয়েছে, এক হাতা চলা গাড়ি, এই জন্যে কোনো সমস্যা নেই বা অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, সুন্দর কন্ডিশন রয়েছে। পিছনকার চাকার কন্ডিশন আমি দেখে দিচ্ছি, দেখুন কতটা ই দেখতে পাচ্ছেন পিছনকার চাকার অবস্থা। এই গাড়িটির আস্কিং প্রাইস আশি হাজার টাকা, দামাদামি করার সুযোগ রয়েছে, যাদের প্রয়োজন যোগাযোগ করবেন। এরপরে যে গাড়িটি দেখাবো এটা হলো Honda C G hundred twenty five, অল্প টাকার একটি গাড়ি, ফুল টাকার নাম্বার, সুন্দর কন্ডিশন রয়েছে, প্রতি কিকে স্টার্ট, কোনো সমস্যা নেই গাড়ির, শুধু তেল তুলবেন আর চালাবেন গাড়িটি। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর কন্ডিশন রয়েছে। যারা মডিফাই করতে চান তাদের জন্য আরও ভালো। এই গাড়িটির আস্কিং প্রাইস পঁয়ত্রিশ হাজার টাকা, দামাদামি করার সুযোগ আছে, দেখে শুনে গাড়িটি নিতে পারবেন। এরপরে যে গাড়িটি দেখাবো এটা হলো C T hundred, C T hundred full টাকার নাম্বার, অ্যানালগ নাম্বার, সুন্দর কন্ডিশন রয়েছে গাড়িটি, কোনো কাজ নেই, শুধু তেল তুলবেন আর চালাবেন গাড়িটি। দেখুন সুন্দর কন্ডিশনে রয়েছে গাড়িটি। এই গাড়িটির আস্কিং প্রাইস পঞ্চাশ হাজার টাকা, দামাদামি করার সুযোগ রয়েছে। এরপরে যে গাড়িটি দেখাবো এটা হলো ডিসকভার হান্ড্রেড, ফ্রেশ কন্ডিশনের একটি ডিসকভার হান্ড্রেড, ফুল টাকার number, digital number, smart card. দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ কন্ডিশন রয়েছে গাড়িটি। ডিসকভার হান্ড্রেড, দেখুন দুটি চাকায় ভালো রয়েছে, শুধু তেল তুলবেন আর চালাবেন গাড়িটি। এই গাড়িটির আস্কিং প্রাইস পঁচাত্তর হাজার টাকা, দামাদামি করার সুযোগ রয়েছে। এরপরে যে গাড়িটি দেখাবো pulsar ডাবল ডিস্ক। এটা হলো Pulsar double disc, digital number, smart card, fresh কন্ডিশনের একটি ডাবল ডিস্ক। দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশনের pulsar ডাবল ডিস্ক। এই গাড়িটির আস্কিং প্রাইস এক লক্ষ চল্লিশ হাজার টাকা, দামাদামি করার সুযোগ রয়েছে। যাদের অল্প চলা gixxermonoton নিতে চান, একদম ফ্রেশ কন্ডিশন, প্যাকেট অবস্থায় রয়েছে গাড়িটি, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন, কোনো খোলা কাটা বা কোনো দাগ নেই, অল্প চলা গাড়ি, অন টেস্ট অবস্থায় রয়েছে গাড়িটি। অতি অল্প চলা গাড়ি, মাত্র এক বছর গাড়িটি ইউজ হয়েছে। গাড়ির চাকার অবস্থা দেখেই বুঝতে পারতেছেন যে কত কিলো চলতেছে চলছে। ফ্রেশ কন্ডিশনের যাদের এই গাড়িটি প্রয়োজন, এই গাড়িটির আজকে এক লক্ষ আশি হাজার টাকা ই করবো না, আজকে আটাত্তর হাজার, এক লক্ষ আটাত্তর হাজার টাকা, তারপরেও দামাদামি করার সুযোগ রয়েছে। গাড়িটি এসে দেখে শুনে গাড়িটি নেবেন। ফ্রেশ কন্ডিশনের একটি gixxermonoton। আর যাদের যারা গাড়ি বিক্রয় করতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং আমাদের অন্য জায়গায় চকগড়ি বাজার, ওখানেও একটি শোরুম রয়েছে, ওখানে বিশেষ বেশ কয়েকটি গাড়ি রয়েছে। ওখান থেকেও আপনার যাদের যেই রকম গাড়ি প্রয়োজন আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা গাড়ি দিব। এবং এখানে অরিজিনাল পার্টস ও অরিজিনাল মোবিল পেয়ে যাবেন। এখানে মোটরসাইকেল সার্ভিসিংও করা হয়, যাদের প্রয়োজন আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমার শোরুমের ঠিকানাটি আবার একটু বলে দিচ্ছি, Makka Madina Motors, Kirtipur বাজার, নওগাঁ সদর, Naogaon. Mobile number zero one three zero nine two zero six five one eight, এই নাম্বারে ফোন করলে আমাকে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ।